ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ছুরি চাপাতির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দর্শক, আর অল্প কিছুদিন পরে কিন্তু চলে আসছে আমাদের কোরবানি। তো কোরবানিতে কিন্তু আপনারা ছুরি চাপাতি নিয়ে অনেকটা ঝামেলা থাকেন, কোথায় পাবো ভালো জিনিসটা, কেমন হবে তার দাম, কেমন হবে তার প্রোডাক্টগুলো। তো আজকে কিন্তু সেই ধারণা দেওয়ার জন্য আমরা চলে এসেছি জয় স্টিলে। জয় স্টিল মানেই কিন্তু বিশ্বস্তর একটি নাম, জয় স্টিল। তো কেন এত বিশ্বস্ত সেটাই কিন্তু আজকে আমরা সরাসরি এই জয় স্টিলের প্রতিষ্ঠাতা আমাদের প্রদীপ দাদার কাছ থেকে শুনবো। তো দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ দাদা, আমরা অনেক ভালো আছি। তো আমাদের দর্শকদের জন্য যেহেতু অল্প কিছুদিন পরে ঈদ, তো আজকে কি কি প্যাকেজ রেখেছেন?
প্যাকেজ 1, প্যাকেজ 2, প্যাকেজ 3, ওই আগের প্যাকেজগুলো যেভাবে ছিল ওইভাবেই আছে, একটু মডিফাই করছি দর্শকদের অনুরোধে।
একটু মডিফাই করেছেন নাকি? আচ্ছা দাদা, শুরুতে আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন।
ঢাকার মগবাজার বাজারের রেলগেট 426 নম্বর পিলারের নিচে।
ওকে ওকে, প্যাকেজটা দেখি, প্রথম প্যাকেজটা।
প্রথম প্যাকেজটা আমাদের দাম ছিল 2000 টাকা। এই চারটি প্রোডাক্ট ছিল, একটা স্টিল, একটা চাপড়, একটা পাগলু ছুরি, একটা শিলা ছুরি। দর্শকদের অনুরোধে আমি একটা চামড়া শিলা ছুরি দিচ্ছি, যেটার মূল্য ছিল 400 টাকা, দাম হয় 2400, আমি আপনাদের 2200 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, তো দাদা 200 টাকা ডিসকাউন্ট করেছেন ঈদ উপলক্ষে না?
প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা প্যাকেজেই 400 টাকার প্রোডাক্ট আমি 200 টাকা দিচ্ছি আপনাদের গিফট উপলক্ষে। আপনারা নেন, নিয়ে আপনারা ভালোভাবে কাজ করেন।
ওকে, এটা গেল প্যাকেজ 1,
এবং স্প্রিংয়ের পণ্য যেটা দিচ্ছি সেটা কিন্তু স্প্রিংয়ের, এটাও স্প্রিংয়ের।
এটাও স্প্রিং এর।
স্প্রিং না হলে আমি আপনারা যা পানিশমেন্ট দিবেন তা মাথা বেঁধে নেব।
ও মাথা বেঁধে নেবেন। ওকে, তো দাদা কিন্তু সরাসরি বলে দিল যে জয় স্টিলের প্রতিষ্ঠা দাদা, সে কিন্তু সরাসরি বলে দিল যে যদি স্প্রিং এর কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা স্প্রিং এর না, তাহলে কিন্তু সে যথাযথ শাস্তি মাথা বেঁধে নেবে। ওকে, তো দাদা এটা হলো প্যাকেজ 1 গেল। প্যাকেজ 2 তে
প্যাকেজ 2-তে এই পাঁচটা প্রোডাক্ট আছে আপনার, পাচ্ছেন আপনি। চারটা তো আগে ছিল, আর এই তিনটার সাথে একটা কুড়াল, একটা আপনার সাইড ছুরি, এই চাপটি, একটা সাইড ছুরি, আপনি যেটা দিয়ে ইচ্ছা এটা দিয়ে আপনি নিতে পারতেন। 3000 টাকা দাম।
মানে যে কোনো তিনটার একটা এটার সাথে অ্যাড হবে, এই তো?
এগুলো সিঙ্গেল প্রাইস কিন্তু 1500 টাকা। যদি আপনি প্যাকেজে নেন তাহলে পাবেন আপনি 1000 টাকা, তাহলে এই 2000 টাকা আর 1000 টাকা, 3000 টাকা হচ্ছে। আর আমি 400 টাকার ছুরিটা আপনাকে 200 টাকা দিচ্ছি, তাহলে 3200 টাকা হইলো এখন।
ওকে, মানে 3400 টাকা দাম আছে, 200 টাকা ডিসকাউন্ট করে 3200 টাকা দিচ্ছেন ঈদ উপলক্ষে, তাই তো?
আচ্ছা, আর 5000 টাকার যে প্রোডাক্টটা আছে আপনার 8 পিস, হ্যাঁ প্যাকেজ 3 8 পিস, দুটা ছুরি, একটা চাপট, একটা কুড়াল, একটা সাইড চাপট, একটা সাইড ছুরি, একটা পাগলু ছুরি, একটা স্টিল, এই 8টা প্রোডাক্ট হয়েছে আপনার এখানে ছিল।
ওকে, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট। এটা হলো প্যাকেজ 3 না?
আর আমি এটা আপনাদের জন্য এখন দিচ্ছি 400 টাকার প্রোডাক্টটা 200 টাকা দিচ্ছি আপনাদের।
ওকে, তো এটা দাম হচ্ছে 5000 টাকা মানে ছিল, আর এটার সাথে অ্যাড হচ্ছে 5400 টাকা, 200 টাকা ডিসকাউন্ট হয় 5200 টাকা।
আপনাদের তিনটে ছুরি পাচ্ছেন আপনারা, তিনটে ছুরি পাচ্ছেন। যারা তিনজন লোক কাজ করতে পারবেন এটা দিয়ে, এই প্রোডাক্টটা নিয়ে তিনজন লোক কাজ করতে পারবেন আপনারা অনায়াসে।
তিনটি ছুরি পাচ্ছেন।
খুব খুব তাড়াতাড়ি করে আপনার গরুর কাজ করে কাটাকাটি করে বাড়ি বাড়ি যেতে পারবেন।
ওকে ওকে, তো দাদা কিন্তু দেখা দিল যে আপনাদের জন্য ঈদ স্পেশাল তিনটা প্যাকেজ, কিন্তু দাদা বরাবরই তিনটা প্যাকেজই রাখে। তো এবার কিন্তু স্পেশাল করে একটা ছুরি দিয়ে দিচ্ছে, 400 টাকা ছুরি, মাত্র 200 টাকায় প্রত্যেকটা প্যাকেজের সাথে। তো এটা হলো ঈদ স্পেশাল গিফট হিসেবে আপনাদের দিল। যারা সারা বছর দাদার এই জয় স্টিল থেকে বিশ্বস্ততার সাথে আপনারা জিনিস নিচ্ছেন, বিশ্বাসের উপরে যারা জিনিস নিচ্ছেন তাদের জন্য কিন্তু দাদা কিন্তু সুন্দর একটা ছুরি কিন্তু দাদা গিফট দিয়ে দিল।
আর ভাই আমাকে 2 কেজি ওজনের চাপাটি আছে ভাই, 2 কেজি, 2 কেজি মাইনাস এইগুলো চাপাটি আছে, যদি কারো লাগে আমার কাছ থেকে আপনারা নিতে পারেন।
না 2 কেজি ওজনের না দাদা, এটা প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 2 কেজি হলে 3000 টাকা, আর 2 কেজি কম হলে 2500 টাকা।
ওকে, অরিজিনাল স্প্রিং এর।
আর কসাই ভাইদের জন্য গ্যাসের বোতলের চাপাটি আছে 1600 টাকা দাম। আপনারা হিরো কসাই নামে ফরিদপুর এক ভাই আছে, সে আমাদের কাছ থেকে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছে। আপনারা যদি কেউ পান, আপনারা যদি কেউ হিরো কসাইরে পান ফরিদপুর, আপনারা জিজ্ঞেস করেন। এবং জবাই ছুরি আছে আমার 3 সাইজের, ছোট বড় মাঝারি, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে জবাই ছুরিগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, অনেক ভালোভাবে ধার হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই জবাই ছুরিগুলো যারা দাদা নিবে তাদের প্রত্যেকজনেরই আইডি কার্ড লাগবে, তাই তো?
জি, এই চাইনিজ কুড়ালটা নিলে আইডি কার্ড লাগবে।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু একটা জিনিস ভালো করে বুঝে নেন, এই জবাই ছুরিগুলো যারা নিবেন তারা অবশ্যই ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন এবং অনলাইনে যদি অর্ডার দিতে চান তাহলে কিন্তু ভোটার আইডি কার্ডের ফটোকপি কিন্তু আপনাদের দিতেই হবে।
আর কোরবানির পণ্যগুলো ধার করার জন্য 3টি জিনিস আছে। একটা আছে আপনার ইন্ডিয়ান পাথর 400 টাকা দাম, চায়না স্টিল 300 টাকা দাম, একটা আছে শার্পনার 300 টাকা দাম। আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, দাদার কাছে সব কিছুই আছে। এবং আপনাদের কোনো কিছু দরকার হলে আপনি আমাকে বললেন, আমি কাস্টমাইজ করে দিব, বানাইয়া দিব, সময় পেলে বানাইয়া দিব। এবং আপনাদের পুরানো যে মালপত্রগুলো যা আছে ধার দেওয়ার জন্য, আপনারা বাংলাদেশে যে জায়গায় থাকেন, পুরানো যন্ত্রপাতিগুলো, অপর ছুরিগুলো ধার করার জন্য আমি আপনাদের পিক অ্যান্ড ড্রপ দিব। কোম্পানির লোক আপনার কাছে যাবে, আপনি কয়টা পণ্য আছে আমাকে দিবেন, আমি আবার ভালো করে ধার করে আপনাকে পাঠিয়ে দিব। এতে আপনার সাশ্রয় হবে এবং মালগুলো কাজের উপযুক্ত হবে।
তো দাদা এগুলো যে স্প্রিং এর আমাদের কি প্রুফ দেখাতে পারবেন? আমাদের দর্শকরা বলছে।
এই ভাই লোহা কাটা যায়, যেগুলো স্প্রিংয়ের পণ্য লোহা কাটা যায়, দেখেন আপনি লোহা কাটা যায়, কোনো সমস্যা নেই।
ওরে একেবারে কিন্তু দেখুন দর্শক কিছুই কিন্তু হয় নাই গা।
হ্যাঁ, এগুলো আমার নিজের কারখানা পণ্য, এগুলা।
এই দেখেন এখানে কিন্তু তিনটা মানে একেবারে তিন সুতা কিন্তু ডাইভা গেছে গা। তো দাদা এগুলো যে মানে স্প্রিং এর এগুলো যে তৈরি করেন, আপনাদের তো বলছিলেন নিজের ফ্যাক্টরি আছে, তো আমরা কি আজকে একটু ফ্যাক্টরি দর্শককে দেখাবো?
জি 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 জি, অবশ্যই দেখতে পারবেন, আসেন আমার সাথে আসেন।
তো চলেন আপনার সাথে আজকে আমরা ফ্যাক্টরিতে যাব।
কীভাবে বানাই আমি দেখেন আপনি। মানুষ তো কিনাই না বিক্রি করে, মানুষ তো কিনাই না বিক্রি করে।
তো দেখুন এই যে এটা কিন্তু দাদার গোডাউন। তো আজকে কিন্তু আমরা সরাসরি একেবারে সরাসরি কিন্তু আপনাদের দেখাবো।
জি
এই যে দেখুন আমরা এখন কিন্তু বের হচ্ছি, একদম সরাসরি কিন্তু দেখাবো।
আসেন।
আসেন আমার কারখানায় আসেন, আপনারা দেখেন,
তো চলুন দর্শক, আমরা কিন্তু দাদার সাথে কিন্তু আজকে সরাসরি কিন্তু চলে যাব তার ফ্যাক্টরিতে, যে আসলে কিভাবে তারা তার নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর তারা কিভাবে তৈরি করে, এই জিনিসটাই কিন্তু আজকে দাদা সরাসরি দেখাবে আমাদের। তো চলুন, এই যে আমরা কিন্তু এই যে দেখুন দাদার সরাসরি দাদার ফ্যাক্টরিতে চলে আসছি আমরা।
এখান থেকে দেখানো শুরু করেন ভাই।
ওয়াও, এই যে দেখুন এখানে কিন্তু বিশাল কর্মযজ্ঞ চলছে। দেখুন এই যে এখানে কিন্তু বিশাল ধরনের কর্মযজ্ঞ চলতেছে, এখানে কিন্তু চলতেছে ফ্যান। এই যে দেখুন
এই যে আমরা কারেন্টের হিটারের মেশিনের সাহায্যে আমরা এগুলো সব লাল লাল করতেছি।
এখানে কিন্তু বিশাল, এই দেখুন।
এগুলো হিটারের মেশিনের সাহায্যে আমরা এগুলো টেম্পারিং করি। এই মালগুলো আমরা এইভাবে উৎপাদন করি। আপনারা নিজেরা দেখেন, আমরা কারো কাছ থেকে পণ্য ক্রয় করে বিক্রি করি না, আমরা নিজেরা বানাই। হ্যামারিং মেশিনের মাধ্যমে, ইলেকট্রিক মেশিনের মাধ্যমে সুদক্ষ কারিগর দিয়ে আমরা এগুলা নিজেরাই তৈরি করি।
তো দর্শক আপনারা কিন্তু দেখলেন দাদার সরাসরি দাদার ফ্যাক্টরিতে কিন্তু আমরা চলে আসছি। তো আজকে কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে দেখাচ্ছি এগুলো। দাদার গোডাউনে চলে যাই।
সবাই আমার কারখানায় আসবেন ভাই, একটা দাওয়াত রইল আপনাদের জন্য, একসাথে চা খাবো। আপনারা আসেন আমার কারখানায় দেখা পণ্য নিয়ে যান।
ওকে, তো দাদা কিন্তু বলেই দিল, আর প্রত্যেকটা জিনিসের কিন্তু একেবারে সুন্দর করে কিন্তু বলে দিছে দাদা যে কোনটা আসলে কোন ধরনের প্রোডাক্ট। তো আপনাদের কিন্তু একদম ঝামেলাহীনভাবে কিন্তু আপনারা নিতে পারেন এই জয় স্টিল থেকে, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু গ্যারান্টি সহকারে দাদা বলে দিছে জয় স্টিল কেন এত বিখ্যাত। তো আপনারা কিন্তু সবাই চলে আসবেন জয় স্টিলে, আর যারা না আসতে পারবেন স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো আমরা ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।
ইকবাল।
নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।